আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি হানিফ উদ্দিন আপনাদের মাঝে চলে আসলাম। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড়ই কঠিন, আসলে বাস্তব। কারণ স্বাধীনতা অর্জন করতে হয়তো কিছু সময় লাগে, কিন্তু যুগ যুগ ধরে এটাকে রক্ষা করতে হয় আমাদের সকলকেই। তো এই রক্ষা করা কিন্তু অনেক কঠিন। তেমনইভাবে আমরা যারা মনিটাইজেশন পেয়ে গিয়েছি, অনেকেই আমোদ করে বেড়াচ্ছি, অনেক আনন্দের সাথে ফুর্তি করছি, আমোদ করছি। আসলে এটা পাওয়াই, এটার নাম দিয়েছি আমরা সবাই যে সোনার হরিণ। এই সোনার হরিণটা পাওয়ার আগে যে সময়টা একরকম থাকে, কিন্তু পাওয়ার পরে এই সোনার হরিণটা, এই মনিটাইজেশনকে রক্ষা করা খুবই কঠিন। এটাকে রক্ষা করতে হলে আপনাকে সমস্ত গাইডলাইন মেনে কাজ করতে হবে এবং এর বাইরে অন্য কোনো বাড়তি কাজ করা যাবে না এবং আপনার কাজের গতি বাড়িয়ে দিতে হবে। ভুলভাল কোনো কাজ করলেই আপনার এটা কিন্তু যে কোনো মুহূর্তেই ব্যান্ড হয়ে যেতে পারে। তো আপনারা সবাই চেষ্টা করতে হবে যে এটা পেয়েছি, এটাকে কিভাবে রক্ষা করা যায়, এটাকে কিভাবে ধরে রাখা যায়। সমস্ত বিষয় নিয়ে, সমস্ত বিষয় মেনে, সমস্ত গাইডলাইন মেনে কাজ করতে হবে। আসলে গাইডলাইনের বাইরে কোনো কিছুই করা যাবে না, কারণ এই মনিটাইজেশন যখন দিয়েছে, এর ভিতরে অনেক গাইডলাইন তুলে ধরেছে কিভাবে আপনি কি করলে এখান থেকে আর্ন করতে পারবেন এবং সমস্ত বিষয়গুলো এর বাইরে কি কি আছে সেগুলো করা যাবে না, কিভাবে আপনি এর ভিতরে কাজ করবেন। কারণ এটা আমি পেয়েছি, আমি জানি। এর ভিতরে অনেক কিছু শর্ত দিয়েছে, যেটা ইংরেজি টিউটোরিয়ালস ভাবে লেখা রয়েছে। তো আপনারা সকলেই যারা পেয়েছেন, এখনও সেটিং করেননি, সেট আপ সম্পূর্ণ করেননি, সেট আপ করতে গেলে বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। মনিটাইজেশনে আপনার যে লোগোটা আছে এর ভিতরে টাচ করলেই কিন্তু আপনারা সেখানে সমস্ত অপশন দেওয়া আছে দেখতে পারবেন, অনেকগুলো অপশন ওখানে দেওয়া আছে। তো সেখানে আপনাকে জানিয়ে দিয়েছে আপনি reels, long video, live, photo, text কিভাবে কি করলে সেখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আর কি, তো আমরা যারা এটা পেয়েছি, এই সোনার হরিণ পেয়ে গেছি, মনিটাইজেশন পেয়ে গেছি, অত আমোদ উল্লাস করলে হবে না। এটাকে রক্ষা করার জন্য, ধরে রাখার জন্য সমস্ত বিষয় দিয়ে চেষ্টা করতে হবে। আর এর পেছনে বেশি বেশি সময় দিতে হবে, বেশি বেশি কন্টেন্ট তৈরি করতে হবে অনেক। এবং আর আমরা যারা এটা পাইনি, তাদেরও কিন্তু পাওয়ার জন্য প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে এবং কাজ করতে হবে। যারা লাইভ করে তাদের লাইভে যেতে হবে এবং তাদের লাইভে গঠনমূলক কমেন্ট করতে হবে। সেখান থেকে আপনার পরিবারের সদস্য বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। যারা পায়নি, এটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় না। আসলে দেখেন, বর্তমানে এই মনিটাইজেশন কিন্তু অহরহ সবাইকে দেওয়া শুরু করেছে। ইনশাল্লাহ আপনারা যারা অ্যাক্টিভ থাকেন, সবাইকে ভালোবাসা দিতে পছন্দ করেন এবং সমস্ত ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, সকলেই ইনশাল্লাহ একটা পর্যায়ে সকলেই পেয়ে যাবেন, হয়তো কেউ 2 দিন আগে বা 2 দিন পরে, এটাই। তাছাড়া কোনো বিষয় না, তাছাড়া কোনো সমস্যা না। এই আগ পেছ করে এক এক করে আমরা সবাই পেয়ে যাচ্ছি এই মনিটাইজেশন। তাই আমরা যারা পাইনি, দুঃখ করার কোনো কারণ নাই, অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ একটা সময় পেয়ে যাবেন। পেয়ে যেয়ে কিন্তু এটা রক্ষা করা বড় কঠিন। আমি প্রথমে বলেছি, এখনও বলছি, ঠিক রক্ষা করা বড়ই কঠিন। তো আমাদের চেষ্টা করতে হবে রক্ষা করার জন্য। যারা পায়নি সমস্ত বিষয় মেনে কাজ করব, আর নিজের কন্টেন্টগুলোর প্রতি ফোকাস দেবো বেশি সব সময়। আমরা বিশেষ করে যারা এইটা পাইনি, এই মনিটাইজেশনটা পাইনি, আমরা নিয়মিত তিনটা করে যদি ভিডিও পোস্ট করতে পারি এবং কিছু ফটো এবং কিছু টেক্সট নিয়ম মেনে একটা টাইম মেনটেন করে যদি পোস্ট করতে পারি, তাহলে আমরাও খুব দ্রুতই এই মনিটাইজেশনটা পেয়ে যাব। তো আপনারা দুঃখ করার কোনো